আকবর হোসেন পাঠান দুলু, যিনি সবার কাছে অভিনেতা ফারুক হিসেবে সমধিক পরিচিত ও জনপ্রিয় মুখ। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, সংসদ সদস্য, ঢাকা 17। 1948 সালের 18ই আগস্ট তিনি ঢাকাতে জন্মগ্রহণ করেন। 2023 সালের 15ই মে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে সিঙ্গাপুরে 74 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। 1971 সালে এইচ আকবর পরিচালিত জলছবি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। তার রয়েছে বর্ণাঢ্য চলচ্চিত্র জীবন। তিনি লাঠিয়াল ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন 1975 সালে। তিনি আলোর মিছিল, সুজন সখী, নয়নমণি, সারেং বউ, গোলাপি এখন ট্রেনে, দিন যায় কথা থাকে, নাগরদোলা, সাহেব, মিয়াভাই সহ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। ফারুক স্কুল জীবন থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হন। 1966 সালে তিনি 6 দফা আন্দোলনে যোগ দেন এবং এ সময়ে তার নামে প্রায় 37টি মামলা দায়ের করা হয়। 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন তিনি। ফারুক 2018 সালে অনুষ্ঠিত একাদশ বাংলাদেশের সাধারণ নির্বাচনে ঢাকা 17 সংসদীয় আসন থেকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং সংসদ সদস্য নির্বাচিত হন। মহান আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।